হাই ফ্রেন্ড, তোমাদের কাছে আবার এসে গেছি ভিডিও কিছু আপলোড করতে ইউটিউবে।
ফোন একটা কি তোলে।
দেখুন, চোদ্দোটা কলমের ঘর করা হচ্ছে।
হ্যালো,
এটা দর চাইল দর, এই যে সামনের পাশে চাইল দর, এই যে দেখাচ্ছি এটা রুম, এটা রুম, রুমগুলো আছে দশ বাই বারো।
প্ল্যাটফর্মে আছি, প্ল্যাটফর্মে কাছে।
এই যে সিঁড়ি রুম, এটা এটা দশ বাই বারো রুম আছে।
কুড়ুনি আমাকে চালানা ঘুরবো
কলম উপরে ঢালা হয়েছে, লিন্টন লেভেল, এটা চার ফুট লেভেল গাঁথা হচ্ছে।
মরে যাবো মানে কাজ তো নেই।
এই যে কাজ চলছে এটা। এই তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব। এই যে লিন্টন লেভেল কলম উঠে গেছে, আবার শুরু হবে ভাড়া লেভেল গাঁথনি।
বাহ বাহ বাহ।
এ পাশেও বাড়ি দেখছেন, কিছু কিছু ডিজাইন হয়েছে।
এবার শুন, এবার শুন শুন।
এই যে কলমের সাইডে গাঁথনি চলছে। এই যে আপনার সামনে বেলকনি, ওটা হচ্ছে রুম, দশ বাই বারো রুম। মিস্ত্রি বাবু কাজ করছে, এদের গাঁথনির কাজ চলছে। এত রোদে গরমে তাও কাজ চালু রেখেছি। এই যে সামনের এটা পিছনের মানে সিঁড়ি, এটা দিয়েও যাওয়া যাবে রুমের ভিতর দিয়ে। এই যে সামনে এটা পিছনের পাশ, এই যে সামনের পাশে যাচ্ছি, এই যে সামনের পাশে এগুলোই আবার বক্স জানলা বাড়াবে। এরপরের ভিডিও তোমাদেরকে দেখা দেখাবো। এই যে সামনের বেলকনি, এই যে বসার সিট ঢালা হবে, তারপরে ডিজাইনের কলম খাড়ানো হবে। সামনে বাড়ি দেখছেন। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব।
Oh, oh no.
এই যে গাঁথনি ইটাগুলো এখানেই ছিল, এখান থেকেই রুমে ঢুকানো হচ্ছে আর কাজ চলছে। এই যে এটা এই চাইল দর, এই ধারে বাম পাশে এটা এই হচ্ছে রুম।
এটা কলমের কাজ হবে কালকে। এটা হচ্ছে রুম, এটা দশ বাই বারো রুম আছে। আর একটা রুম আছে সাড়ে দশ বাই বারো। আর একটা কিচেন রুম আছে, সিঁড়ি রুম আছে। তোমরা সবাই সাপোর্ট করতে থাকবে। অনেক দিন পর আবার তোমাদের কাছে ভিডিও দিতে এলাম, ভিডিও আপলোড করছি তোমাদের পাশে আবার। এই যে কলম চার ফুট অব্দি লেভেল উঠেছে, এরপরে উঠবে আবার। এই যে এটা হচ্ছে চাইল দর, এইখান থেকে রুমে সিঁড়িতে যাওয়া যাবে এই এই পাশ দিয়ে।